ক্রমশ অন্তঃসলিলা হতে চলেছে মাটিগাড়ার পুরনো বালাসন সেতু। তার জায়গায় যুদ্ধকালীন পরিস্থিতিতে নির্মাণ হচ্ছে আধুনিক এবং প্রশস্ত সেতু। মাটিগাড়া পালপাড়া থেকে শালুগাড়া পর্যন্ত 13 কিলোমিটার এলিভেটেড রোডের অঙ্গ হিসাবে বালাসন সেতু নতুন করে নির্মাণ করার কাজ এই মুহূর্তে দ্রুততার সঙ্গে চলছে। একদিকে পুরনো সেতু ভেঙে ফেলা হচ্ছে, অন্যদিকে নতুন সেতুর পিলার নির্মাণের কাজ শুরু হয়েছে। 1968 সালে নির্মিত পুরনো সেতুটি জরাজীর্ণ হয়ে পড়েছিল। উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগের অন্যতম মাধ্যম হওয়ায় সেতুটির গুরুত্ব অনেকটাই। গত ফেব্রুয়ারি মাস থেকে নতুন সেতু দিয়ে যানবাহন চলাচল করানো হচ্ছে। বর্তমানে 4 লাইনের এই সেতুর 2 লেনের কাজ শেষ হবার পর ফেব্রুয়ারি মাস থেকে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়। সেই সঙ্গে পুরনো সেতু ভাঙার কাজও চলতে থাকে। অন্য 2 লেনের জন্য সেতু নির্মাণের কাজ এই মুহূর্তে শুরু করা হয়েছে। আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বর মাসের আগেই 4 লেনের নতুন সেতু দিয়ে যাতায়াত ব্যবস্থা চালু হয়ে যাবে।